আমি একটি দিকে আপনাদের শুধুমাত্র মনোযোগ আকর্ষণ করব। এখানে অনেক খতিবরা আছেন, আপনাদের কাছে একটা ছোট্ট বিষয় বলবো, এক মিনিট। আপনারা জানেন বাংলাদেশে প্রায় পঁচিশের ঊর্ধ্বে স্যাটেলাইট টেলিভিশন আছে, কিন্তু আপনারা জানেন কি না যে এই পঁচিশের ঊর্ধ্বে যে স্যাটেলাইট টেলিভিশন, এইগুলোর যে পিক আওয়ার, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, সেটি হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে দশটা। ষোলো কোটি মানুষের, কত কোটি মানুষের বাড়িতে টিভির লাইন আছে আমার জানা নাই, কিন্তু তাদের টিআরপির রিপোর্ট তথ্যমন্ত্রী বলছেন বেশিরভাগ অংশে ভুয়া, যে কি পরিমাণ লোক দেখে এটা বাড়ায় বাড়ায় টেলিভিশনওয়ালারা দেখায়। তারপরেও আমরা ধরলাম যে খুব বাড়ায় টাড়ায় বলার পরেও পুরো সপ্তাহ মিলায় একটা শুক্র থেকে আরেকটা শুক্র, একটা জুমা থেকে আরেকটা জুমায় আট দিনে পুরো টিভি যারা এই সময় পিক আওয়ারে দেখে এর সংখ্যা দেড় কোটির বেশি নয়। কিন্তু আপনি খেয়াল করেন যে দেড় কোটি মানুষ এই সময় টিভি দেখে, তারা কোন পিক আওয়ারে দেখে? সারাদিন অফিস আদালত কাজ কাম সকল প্রকার ঘাম বিরক্তি রাগ সবগুলা নিয়ে এরপরে বাড়িতে এসে একটু প্রশান্তির জন্য সোফা সেটের উপরে ভুঁড়িটা বাইর করে দিয়া এরপরে বসে থেকে টিভিটা দেখে, একটু খবর সংবাদ টিপতেছে, চ্যানেল চেঞ্জ করতেছে। আমার বলার উদ্দেশ্য প্রিয় ভাইয়েরা, যে এই যে মানুষগুলি টিভি দেখতেছে, অন্যান্য কিছু দেখতেছে, এইগুলাতে বেশিরভাগ মানুষ শুয়ে বসে কাত হয়ে বিরক্তিতে বিনোদনে নানান কিছুতে। কিন্তু বাংলাদেশে যদি চার লক্ষ মসজিদ থাকে, এই মসজিদে সপ্তাহের শ্রেষ্ঠ মানুষগুলি প্রস্তুতি নিয়ে নিজেদের সবচেয়ে বেস্ট পোশাক পরে, সবচেয়ে ভালো গোসল করে, সবচেয়ে সুন্দর করে নাস্তা করে, বৃহস্পতিবার থেকে দুই ইনিংসে ঘুম দিয়া একটা ফজর পর্যন্ত, ফজরের পর আরেক ইনিংসে রিল্যাক্স হয়ে একদম করকরা জামা পরে সুগন্ধি লাগায়া মসজিদে যাচ্ছে সাড়ে বারোটার সময়। বাংলাদেশ না, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি মানুষ মসজিদে উপস্থিত থাকে আমাদের এই হিসাবে জুমার দিনে মুসলমানরা সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত। কিন্তু আমাদের খতিবরা এই সময় যদি প্রস্তুতি না নিয়ে যান, যেই মানুষ সবচেয়ে প্রস্তুতি নিয়ে গেল, তাহলে আমাদের ফলাফলটা কি হতে পারে, এটা একটু বিবেচনার জন্য বললাম। আমাদের অধিকাংশ খতিবরা কি বলছেন না বলছেন কোনো বিষয় নাই, এক গল্প ধরছেন ছয় জুমা পর্যন্ত পার করে দিচ্ছেন, কারণ উনার টার্গেট জুমা পার করানো। আপনার খুতবার কারণে নতুন মুসল্লি আসে, তো এই মুসল্লিগুলোকে প্রত্যেক দিন একটা সাবজেক্ট দিয়ে শেষ করা, এটা আপনার আমাদের উচিত। আমি এই যে খুতুবাত আইয়ুবি, এইটার যদি টার্গেট হয় তাও অন্তত খতিবরা আমরা ইনশাল্লাহ শুধরায় যেতে পারি যে আমি এমন কিছু বলি যার একটা সংকলন থাক, বক্তারা লিখতে পারে না, কিন্তু বক্তাদের বক্তব্য লেখনীতে আসলে সেটাও জাতির জন্য অনেক বড় উপকার বয়ে আনতে পারে। এই জন্য আমি আজকের এই উদ্যোগকে মোবারকবাদের সাথে আমি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করছি এটা বারাকা দান করুক, এবং আমরা যারা খতিব আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলমিন এরকম উদ্যোগ নেওয়ার তৌফিক দান করুক। আজকে যারা আসছেন বড়রা, তাদের দোয়া নেওয়ার জন্য মূলত আসছি, আমার থেকে ছোট এই জায়গাতে মনে হয় কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।